আসসালামু আলাইকুম, আমি Saiful Islam, tech edit center থেকে আমাকে দেখতেছেন। আমার কাছে একটা কমন প্রশ্ন আছে, সেটা হলো যে ভাই আমরা র ছবিকে কিভাবে জেপিজিতে কনভার্ট করব ফটোশপ দিয়ে, একটা একটা করে না, সবগুলো একসাথে। ধরেন না আমার কাছে আছে একশো ছবি, তা আমি একশো ছবি কিভাবে কনভার্ট করব, আবার একটা একটা করে কিভাবে কনভার্ট করব, এত হিজিবিজি দরকার না। আপনি ফটোশপে আপনার ফোল্ডারে যদি একশো ছবি থাকে, আপনি একশো ছবি এক ক্লিকে কনভার্ট করতে পারবেন, খুব ইজি। সেটা ফটোশপের মাধ্যমে, আপনার কোনো আদার্স ওয়েবসাইটে যেতে হবে না, অন্য কোথাও ওয়ে চিন্তা করতে হবে না। আপনি ফটোশপের মাধ্যমে খুব ইজিলি আপনি র থেকে জেপিজি কনভার্ট করতে পারবেন।
আপনারা খেয়াল করেন, ডেস্কটপে আমি একটা ফোল্ডার রাখছি, এই ফোল্ডারের ভিতরে এই ছবিগুলো কিন্তু র, এই ছবিগুলো র, এই দেখেন র, এই যে এখানে লেখা আছে র, এখানে সবগুলো ছবি র। তো আমি চাচ্ছি যে সবগুলো ছবি একই সাথে জেপিজি করার জন্য, তো আমাকে কি করতে হবে, ফটোশপে চলে যেতে হবে। তো আমরা ফটোশপে চলে যাই। ফটোশপে আসার পরে এখানে খেয়াল করেন ফাইল লেখা আছে, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে এখানে দেখেন ইমেজ প্রসেসর লেখা আছে, ইমেজ প্রসেসরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিলেক্ট ফোল্ডার একটা অপশন আছে, সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন। তার মানে আপনি যে ফোল্ডারের ছবিগুলো আছে ওই ফোল্ডারটা এখানে দেখিয়ে দিবেন। তো আমি ডেস্কটপে রাখছি, ডেস্কটপে new folder two, new folder টুতে ওকে দেব। ওকে দেওয়ার পর এখানে আপনি ফাইল টাইপ জেপিজি সেভ, আপনি এখানে ফাইল টাইপ জেপিজি কোয়ালিটি যদি কম থাকে আপনি এখানে বারো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে সেম টু সেম ফোল্ডার, এই যে select location save process image, মানে save in same same location, এটা যদি সিলেক্ট করা থাকে আপনার সেম লোকেশনে চলে যাবে যেখানে যে ছবিগুলো আছে ওইখানে। আর যদি নিচেরটা সিলেক্ট করেন আপনি অ্যানাদার ফোল্ডারে সেভ করতে পারবেন। তো আমি সেম লোকেশনে দিচ্ছি, ওইখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। তো রাউন্ড রাউন্ড দেওয়ার পর মিউজিকটা দেখেন কি হয়, একটা একটা করে কনভার্ট হয়ে যাচ্ছে অটোমেটিক, আপনি হাত দিয়ে ধরা লাগতেছে না। এই যে কনভার্ট হয়ে গেছে। বাস এভাবে আপনি যদি একশো ছবিও থাকে আপনি করতে পারবেন। আমরা এখন ওই ফোল্ডারে আবার গেলাম, যাওয়ার পর দেখেন এগুলো কিন্তু আগের ছবি, দেখছেন র ছবি। আর এখানে নতুন করে আরেকটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে জেপিজি নামে। তো আমরা এটার ভিতরে ক্লিক করে দেখেন এই ছবিগুলো জেপিজি হয়ে গেছে, একটু রেজুলেশন কমে নেই, দেখছেন একদম পারফেক্ট। কত এমবি এই ছবিটা হলো আপনার হলো আঠারো দশমিক চার, আর আগের এই ছবিটা হলো দেখেন ছয়ত্রিশ এমবি, আর এটা হলো মাত্র আঠারো এমবি, ঠিক আছে। এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা র থেকে জেপিজি করতে পারবেন।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন।